দর্শক, 2024-এর 5 আগস্ট awami league সরকারের পতন হয়েছিল। সেই পতনকে নিয়ে নানা রকমের বিশ্লেষণ এখনও হচ্ছে। সেই বিশ্লেষণ আদতে থেমে যাওয়ার নয়, সেই বিশ্লেষণ আরও অনেক দিন ধরে চলবে। ইতিহাসের পাতাতে এক সময় হয়তো গবেষণাও হবে, এই পতনটা কেন হলো, পেছনে কি কি কারণ ছিল, তখন কি কি ঘটনা ঘটেছিল, এটা নিয়ে হয়তো অনেকে বইও লিখবেন। বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি বড় ঘটনাই বটে 5 আগস্টে awami league সরকারের যে 15 বছরেরও বেশি সময়কালের শাসনামল, সেই শাসনামলের অবসান হয়েছিল। কিন্তু সেটা নিয়ে নতুন একটা তথ্য সামনে এসেছে এবং গণমাধ্যমগুলো সেটা নিয়ে খবর করারও চেষ্টা করছে, খবর হচ্ছেও। সেই খবরটা হলো সরকার পতনের আগেই, অর্থাৎ 5 আগস্ট যে সরকার পতন হলো, সেই সরকার পতনের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি তার আত্মীয় স্বজনদের বিশেষ একটা খুদে বার্তা, বিশেষ মেসেজ দিয়েছিলেন যে খুব দ্রুত একদিনের মধ্যেই যেন তারা দেশ ত্যাগ করে, একজনও যেন দেশে না থাকে। শুধুমাত্র আত্মীয় স্বজনদেরকেই এই মেসেজ কি পাঠিয়েছিলেন তিনি, নাকি তার ঘনিষ্ঠজনদেরও এই মেসেজ পাঠিয়েছিলেন? এই মেসেজ কেন পাঠিয়েছিলেন? যখন দেশে একটা অরাজক পরিস্থিতি চলছে, যখন সরকার টালমাটাল অবস্থায় চলছে, তখন আত্মীয়দের বাঁচানোর জন্য, আত্মীয়দের সেফটির জন্য শেখ হাসিনার এই বিশেষ ভাবনা কি সত্যিই ছিল? কি বলছে গণমাধ্যম? এবং শেখ হাসিনার আত্মীয়রাই বা এতদিন পালিয়ে থাকার পরে, অর্থাৎ 10 মাস পরে এই ব্যাপারে কথা বলছেন, কি কি বলছেন তারা, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা সরকারের পতনের ঠিক আগ মুহূর্তে, অর্থাৎ 3 তারিখে, একেবারে স্পেসিফিক 3রা আগস্ট, তিনি শেখ হাসিনা তার আত্মীয় স্বজনদের বিশেষ একটি মেসেজ পাঠান এবং সেই মেসেজটা তিনি পাঠান হোয়াটসঅ্যাপে। সেরকম খবরই গণমাধ্যম নিশ্চিত করছে। আপনারা গণমাধ্যমের খবরের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, সরকার পতনের আগেই আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন হাসিনা। কি বার্তা দিয়েছিলেন তিনি? সেখানে বলা হচ্ছে যে 5 আগস্ট সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের। তাদেরই একজন গণমাধ্যমকে নিশ্চিত করেছে দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। অর্থাৎ তিনি যদি সেই সময় শেখ হাসিনার বার্তা শুনে দেশ ত্যাগ না করতেন তাহলে এই মুহূর্তে তাকে জেলে থাকতে হতো। বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্যও ছিলেন। শেখ হাসিনার আত্মীয় সংসদ সদস্য ছিলেন, বিশেষ কর্মকর্তা, বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের একজন আত্মীয়, এমনটাও গণমাধ্যম নিশ্চিত করছে। সূত্র বলছে, গত বছরের 4 আগস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনে নির্দেশনা পেয়ে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করেন এবং অস্ট্রেলিয়া আশ্রয় নেন। অর্থাৎ তিনি যিনি এই তথ্যটা গণমাধ্যমে বলছেন, তিনি 4 আগস্ট অস্ট্রেলিয়ায় পাড়ি জমান, সেই তথ্যটা তিনি জানাচ্ছেন। তিনি এটাও জানান যে শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশ দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি, যাতে লেখা ছিল নো ওয়ান স্টে here, অর্থাৎ কেউ এখানে অবস্থান করা যাবে না, কেউ এখানে অবস্থান করো না, সবাই চলে যাও, মানে সবাই চলে যাও, এটা একটা signal, no one stay here, কেউ এখানে অবস্থান করো না, তার মানে বিপদ আসন্ন। এই বার্তার অর্থ বুঝতে কারো সময় লাগেনি, এটা ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও বলছে, আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারো প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। ওই আত্মীয় এই দাবিও করছেন যে শুধুমাত্র আত্মীয়দের ছাড়া আওয়ামী লীগের কোনো নেতাকে এই মেসেজ তিনি পাঠাননি। আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর 5 আগস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান, এমনটা দাবিও করা হচ্ছে। ইতিমধ্যে শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই যে তথ্য, যারা পালিয়ে রয়েছেন বিভিন্ন দেশে আত্মীয় স্বজনদের, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এবং ভারতে শেখ হাসিনার বেশিরভাগ আত্মীয় স্বজন পালিয়ে রয়েছে। সেই আত্মীয় স্বজন পালিয়ে থাকার মধ্যে একজন মাত্র সেরনিয়াবাদ পরিবারের একজন মাত্র শেখ হাসিনা পরিবারের মানে আত্মীয় স্বজনদের মধ্যে সেরনিয়াবাদ পরিবারের একজন মাত্র গ্রেপ্তার হয়েছেন, তাছাড়া কেউই গ্রেপ্তার হননি, সবাই দেশের বাইরে চলে যেতে সমর্থ হয়েছেন। মানে সর্বকনিষ্ঠ শেখ যে তন্ময়, শেখ হেলালের পুত্র শেখ তন্ময় এমপি, তিনিও দেশের বাইরে চলে গেছেন, এরকম তথ্যই বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কি তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা ভাবেননি, শুধুমাত্র আত্মীয় স্বজনদের কথাই ভেবেছেন? এই যে আত্মীয় কালবেলাকে এই তথ্য নিশ্চিত করছে, সেই আত্মীয় বলার চেষ্টা করলেন যে শুধুমাত্র আত্মীয় স্বজনদের এই সিগন্যাল দিয়েছিলেন, তারপর সেই সিগন্যাল অনুযায়ী সবাই যখন সেফ এক্সিট করেছে, তারপরে 5 তারিখে শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে গেছেন। কিন্তু এই একই ধরনের মেসেজ কি আওয়ামী লীগের ঘনিষ্ঠ awami league এর বড় বড় নেতৃস্থানীয়দের দেয়া হয়নি, কিংবা তারা টের পাননি, তাদেরকে কোনো রকমের সিগন্যাল কি দেয়া হয়নি? বিভিন্ন তথ্য তো বলছে যে শেখ হাসিনা আমলের বিভিন্ন এমপি, মন্ত্রী, ডাকসাইটে নেতা অনেকেই ৫ আগস্টের আগেই পালিয়ে গেছেন, দেশের বাইরে চলে গেছেন। এই এমনকি গ্রেপ্তার হওয়া জুনায়েদ আহমেদ পলক, তিনি ৩ তারিখে গণভবনে, বিভিন্ন সূত্র দাবি করে যে ৩ তারিখে তিনি গণভবনে গিয়েছিলেন, তার পদত্যাগপত্র নিয়ে তিনি পদত্যাগ করে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলেন স্ত্রী পরিবার সহ। সেইখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয়, তিনি ভৎসনার শিকার হন, ওবায়দুল কাদের সহ অনেকেই তাকে গালাগালি করেন, এরকম শোনা যায়। তারপরে সেই পদত্যাগ করতে ব্যর্থ হয়ে তিনি আর দেশের বাইরে যেতে পারেননি, কিন্তু নিরাপদে তার পরিবারকে, জুনায়েদ আহমেদ পলক তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিতে সমর্থ হয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখলাম যে পলক যখন পরবর্তীতে বিমানবন্দর দিয়ে যেতে লাগলেন তখন তাকে আটক করা হলো, এখন তিনি জেলে রয়েছেন। রহস্য আসলে এই রহস্যের জট খুব সহজে যে খুলবে সেটা বলা যায় না। যেটা বলছিলাম প্রথমে যে এই ইতিহাস নিয়ে অনেকে লেখালেখি করবেন, অনেক বই লেখা হবে, অনেক গবেষণা তৈরি হবে। এই ইতিহাসের পরতে পরতে কি কি ঘটেছিল সেগুলো নিয়ে বিস্তর গবেষণা তো হতেই পারে, হবে। এই গবেষণার মধ্যে ব্যর্থতার ইতিহাস যেমন থাকবে, কারো কারো সাফল্যের ইতিহাস থাকবে, আবার কারো কারো চৌর্যবৃত্তির ইতিহাসও থাকবে। সব মিলিয়ে একটা সময় হয়তো ইতিহাস কথা বলবে, সত্যটা সামনে আসবে। তবে যে সত্যটা শেখ হাসিনার এই আত্মীয় শেখ পরিবারের, শেখ লুৎফর রহমানের পরিবারের ঘনিষ্ঠ একজন, তিনি জানাতে চাইলেন এবং গণমাধ্যম যার কথা বলছে, তিনি যে কথা বললেন সেটা যদি সত্য হয় তাহলে awami league এর নেতাকর্মীদের জন্য সেটা খুব একটা ভালো খবর নয় যে শেখ হাসিনা শুধুমাত্র নিজের আত্মীয় স্বজনদের কথাই ভেবেছেন, awami league এর নেতাকর্মীদের কথা ভাবেননি। আদৌ কি সেটা হওয়ার কথা, কিংবা এটা যদি সত্য হয় তাহলে awami league এর তৃণমূলের নেতাকর্মী যারা শেখ হাসিনাকে এত বেশি ভালোবাসেন, এত এত মানে অত্যাচারের মধ্যে থেকেও যে ৫ আগস্টের পরবর্তীতে যারা দেশে রয়েছেন, তারা যেভাবে নির্যাতনের মধ্যে রয়েছেন, কেউ কেউ তো অপরাধী, তারা যেমন নির্যাতনের শিকার হচ্ছেন, আবার অনেক নিরাপরাধ ব্যক্তিও নির্যাতনের শিকার হচ্ছেন কিংবা স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, এক ধরনের অস্বস্তির মধ্যে রয়েছেন যারা, তারা কিভাবে এই ব্যাপারটাকে একসেপ্ট করবেন সেটা একটা বড় প্রশ্ন। কারণ তারা তাদের নেত্রীর ব্যাপারে একেবারে অন্ধ। সেই অন্ধত্বের এক ধরনের অবসান ঘটে যাবে কি এই তথ্য যখন সামনে চলে আসলো, নাকি ওই আত্মীয় ভুল তথ্য দিলেন? দর্শক, আপনার কাছে কি মনে হয়, শেখ হাসিনাকে শুধুমাত্র আত্মীয় স্বজনদের কথাই ভেবেছেন, awami league এর নেতাকর্মীদের কথা ভাবেননি একবারও?
নাকি আত্মীয়, যে আত্মীয় এই তথ্য দিচ্ছেন তিনি ভুল বলছেন? কোনটা আপনার কাছে সঠিক বলে মনে হয় এই 10 মাস পরে এসে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।